ও মা।
ঘুমা। দেবকুমার বলো, কেমন আছে বলো দেবকুমার? দেবকুমার কি হয়েছে আমার লাইফে যে পুরো জয়েন করছো না, আসছো না, কি হলো কি? হ্যালো দেবকুমার। দেবকুমার কেমন আছো বলো? বিজয় বলো। পিকু হ্যাঁ বলো, চলে হাত তুলছো কেন, চলে যাবে নাকি? piku piku হ্যাঁ বলো। বিজয় বলো। দেবকুমার বলছে পিকু হাসছে, কি গো বাবা এত হাসি কেন? বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরে। আপনার বাড়ি কোথায়? কোথা থেকে লাইভটা দেখছেন বলো? জায়গা আমি জানি, জায়গা আমি জানি। ঝগড়া কুমার, তুমি কার লাইফে আসো? বিজয়ের লাইফে আসছো না আমার লাইফে আসছো? এই কথাটা উত্তর দাও দেখি। দেবকুমার কার লাইফে এসছো বলো? লাইফে কম না, কার লাইফে আসছো বলো? সবাই একটু কমেন্ট করে, চুপ করে গেলে কেন? বিজয় ধাক্কা দিচ্ছে। ও বিজয়, তুমি তার সঙ্গে কথা বলার জন্য উৎসাহ হয়ে পড়ে কেন? যে কথা বলতে চায় তার সঙ্গে কথা বলো, যে কথা বলতে চায় না তার সঙ্গে বলো না। আচ্ছা লাইফে আস।
লাইভে আটকে যাচ্ছে, আটকে যাচ্ছে। বিজয় টুকি দিচ্ছে। দেবকুমার পিকু, হ্যাঁ বলো। ইয়ে দেবকুমার বলো। পিকু শুভরাত্রি, শুভরাত্রি বলো। দেবকুমার কি খাওয়া দাওয়া করছো? বিজয় কি করছো বলো? বিজয় খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি বলো? দেবকুমার কি খাওয়া দাওয়া করছো? সবাই একটু লাইক করে দাও। সোমনাথ, বিজয় একটু লাইক করে দাও। দেবকুমার বলছে পিকু কি খেয়েছো? আমি আমি এখনো কিছু খাই না, খাবো। বিজয় বলছে piku piku, হ্যাঁ বলো। ডিম, ডিম এখনো খাই না, এটিম খাচ্ছি, ডিম খাই না, এটিম। হ্যাঁ ডিম খিচুড়ি না, এগুলো খাই না এখনো। এক লাইক, হ্যাঁ দুটো লাইক হলো, বলো। দুটো লাইক হলো, কে দিয়েছে জানি না, বিজয় না কে দিয়েছে, বিজয় মনে হয় দিয়েছে। বলো দেবকুমার, দেবকুমার তুমি কি খেয়েছো বলো? আমিও তো লাইভে যাই না। ও কেন, কেন যাও না দেবকুমার, কিসের জন্য যাও না, কি হয়েছে কি? কারো লাইভে যাও না কেন? আমি তুমি আর মানুষের, আর কমেন্টটা ঠিকঠাক হচ্ছে না, আটকে যাচ্ছে। সেইটা তো হচ্ছে, আজকে কয়েকদিন ধরে হচ্ছে গো। পিকু হ্যাঁ বুঝতে পারছি আমি, সে কি জন্য আটকে যাচ্ছে আমি। piku piku থমকে যাচ্ছে, হ্যাঁ গো থমকে যাচ্ছে নেটের। আচ্ছা কত রেট দিচ্ছে? আচ্ছা এ বিজয় কমেন্ট করো, সোমনাথ কমেন্ট করো, ঝটপট করে সবাই কমেন্ট হচ্ছে। পিকু বলো, এবার বন্ধ করছি। যারা টপে আছে হাত তুলছে পিকু। আচ্ছা দেবকুমার কি চলে যাচ্ছে নাকি? আমার এই হাতটা দেখলে ভয় লেগে উঠে। হুম।
ঝুঁকি ঝুঁকি দেবকুমার কথা বলো। দেবকুমার কি টাওয়ার পাচ্ছ না পিকু? না আমি আছি। আমার ভয় লাগে, তুমি ওই হাতটা দেখালে আমার ভয় লেগে ওঠে, মনে হয় বেরিয়ে যাবে, এই এলো আবার বেরিয়ে যাবে। পিকু বিজয় বলছে পিকু হ্যাঁ বলো। যারা টপে বসে আছে ঝটপট করে একটু কমেন্ট করো। কিসের ভয় পিকু? আমি ভাবি যে মনে হয় বেরিয়ে যায়, এই হাত তুলছে মনে হয় বেরিয়ে যাবে, এই জন্য বললাম। ও বাবা বলো। পিকু একটা পাগলা খুঁজছি। এই দেবকুমার, এ ভালো ভালো কথা বলো, বাদ দাও ও কথা বাদ দাও, এরকম বলো না। কি হবে তোমার? দেবকুমার তোমার মেয়ে কেমন আছে গো? Thank you Debkumar, ভালো থাকলে ভালো। খুব সুন্দর অনুষ্ঠান, thank you. আচ্ছা লাইক করে দিলাম, thank you. বলো। যা যা হাজির, যা যা। বলো। পিকু আমাকে একটা পাগলি খুঁজে দাও। ও পাগলি খুঁজে দেবো। আচ্ছা ঠিক আছে, পাগলি খুঁজে দেবো। আমি তো রাস্তায় বেরিয়ে গেছি পাগলি খোঁজার জন্য, তো খুঁজে নিয়ে এসে ঠিকানা বলবো। দেবকুমার তোমার জন্য পাগলি অবশ্যই ব্যবস্থা থাকবে। প্রেম করতে চাই পাগলির সাথে সাথে। আচ্ছা ও মা, আর ভালো সুস্থ মানুষের সঙ্গে প্রেম করতে চাও না? বলো। আমার নাম রীতা বেরা। ও আচ্ছা, আমার নাম রীতা বেরা। বলো। আমি ইউটিউবের আমি ইউটিউবার মেদিনীপুর থেকে। আচ্ছা, মেদিনীপুর থেকে। হ্যাঁ দিদিভাই, তোমাকে চিনি আমি। বলো। লাইক করেছি বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Thank you বন্ধুরা, সবাইকে জিজ্ঞেস করছো কেমন আছে বলে দিতে দাও। এটা এমডি এসছে জানো তো, এমডি মাথা ঘুরে যায় যখন তখন, মাঝে মাঝে আসছে না। এমডি বলো কেমন আছো? এমডি তুমি কেমন আছো বলো। আচ্ছা দেবকুমার বলছে আমি রং পাগলির সাথে প্রেম করলাম। ও ভগবান। পিকু সাপোর্ট যাচ্ছে, হ্যাঁ সাপোর্ট আসছে বিজয়, সাপোর্ট আসছে। আর মাংস আর শুয়োরের মাংস, শুয়োরের মাংস ঠিক আছে। কুত্তার মাংস ভালো, কুত্তার বিরিয়ানি। ও বাবারে। piku piku হাঁসের মাংস খাবে? এ মা, হাঁসের মাংস ভালো লাগে, কিন্তু আমি একবার খেয়েছিলাম আর খাইনি। এমডি বলছে ভালো আছি, আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি এমডি। তোমরা না এলে আমি খুব খারাপ হয়ে যাই তখন। বর্দা ভাই এসছে। পিকুর ঘরে অনেক ইঁদুর আছে। হ্যাঁ আমাদের মধ্যে অনেক নেট ইঁদুর গো, বাড়িতে কিছু দেখা যাচ্ছে। আজকে যদি গোটে শাড়ি পরে রাখি, কালকে ভাঁজ করি সঙ্গে সঙ্গে। কজন আমার ছেলে ছেলে মেয়ে নেই দিদিভাই, আমার মেয়ে নেই, ছেলে আছে মেয়ে নেই। দিদি ও আচ্ছা, তোমার ব্লুটা আমি নিয়ে নিয়েছি গো, কালকে সবাইকে আবার ফের আজকে নিয়ে নিয়েছিলাম ব্যাগের কাছ থেকে দিয়েছি, তোমার কাছ থেকে নেই না বলে আজকে নিলাম, কালকে সবাই একটু লাইক করে দাও প্লিজ, সবাই একটু লাইক করে দাও। রীতা, রীতা রীতা কপাল হাসি। রীতাকে চেনো দেবকুমার তুমি? রীতাকে কি তুমি চেনো? পিকু অনেক কুত্তার মাংস হয়ে গেছে। আচ্ছা, ওটা ফ্রিজে রেখে দাও বিজয়। বিজয় দিদি আমি তোমাকে ভালোবাসি, একদম ঠিকই। ভালোবাসা না থাকলে সবাই সবাই সঙ্গে পাশে থাকতে পারবো না, অতএব ভালোবাসা অবশ্যই পাশে থাকতে পারবো না, অতএব ভালোবাসা অবশ্যই রাখা দরকার। আচ্ছা ভাই, তোমার কি ইউটিউব চ্যানেল আছে? রীতা বলছে বলো বলো।